এক গ্যারেজ মালিককে কাটারির কোপ মেরে খুনের চেষ্টার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। আহতের নাম দেবাশিস ঘোষ। বুধবার জয়পুর থানা এলাকার হিজুলডিহা বাজারের ঘটনা। পুলিশ অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে গেছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, হিজুলডিহা গ্রামের বাসিন্দা দেবাশিস ঘোষ নামে ওই গ্যারেজ মালিক তার সঙ্গে বসে গল্প করছিলেন। ঠিক সেই সময় ওই গ্রামেরই বনমালী মাঝি নামে এক ব্যক্তি তাদের পিছনে এসে দাঁড়ায়। গল্প করার মাঝেই দেবাশিস ঘোষকে আচমকায় পিছন দিকে ঘাড়ে কোপ মারে। এরপর শরীরের বিভিন্ন জায়গায় কোপ মারতে থাকলে উপস্থিত আমজনতা তাকে নিরস্ত্র করে। আহতের পরিবারের সদস্যরা তাকে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন।
হুম। একবার দাঁড়ান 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 দাঁড়ান, সেই তো রে, দাঁড়া একবার দাঁড়ান। আর তুই সরো না রে ভাই, তো ঘুরেই তো নিতে হবে। ঠিক আছে। যন্ত্রণার শেষ নয়।
বসে থাকা অবস্থায় একটা পেছন থেকে একজন লোক এসে আমাকে কাটারি করে চটিয়ে দিয়েছে, দিয়ে আমার দোকানটা ভাঙতে যাচ্ছে।
আপনি ওকে চেনেন?
হ্যাঁ, আমাদের ওখানেই বাড়ি।
উনি কি কোনো মাথার কোনো ডিস্টার্ব আছে?
মাথার ডিস্টার্ব আছে না কি আছে কি বুঝবো বলুন দিন আমি।
হঠাৎ করে এরকম হয়ে গেল?
হ্যাঁ, হঠাৎ করে।
এর আগে কি কোনোদিন কোনোদিন করেছিল এরকম?
না না, আমার সঙ্গে আমি তো বসে আছি,
ও কি কোনো টার্গেট নিয়ে বা কোনো ঝামেলা টামেলা
কে কী করে জানবো জানিনি। আমার তো মোটর সাইকেলের গ্যারেজ আছে, আমি একজন লটারি ব্যবসা করছি, তার পাশে আমি বসে আছি।
দিয়ে কী করলো?
এসে পেছন থেকে চটিয়ে দিল।
কি কি ছিল হাতে?
হাতে কি পেছন থেকে চটিয়েছে আমি তো বুঝতে পারিনি।
মানে দেখেননি আপনি?
না।
তারপরে কীভাবে আপনি হসপিটালে এলেন?
হ্যাঁ, মোটর বাইকে।
কীভাবে হসপিটালে এলেন? কারা নিয়ে এলো?
আমার দা ভাই।
ভাই নিয়ে এসছে।
হ্যাঁ, দেবাশিস ঘোষ, হিজলডিহা।
আপনার নাম? বাড়ি? আর যে চটিয়েছে তার নাম জানেন?
তার নাম বনমালী মাঝি, হিজলডিহাতে।
তার বাড়ি কোথায়? ঠিক আছে।
ঘটনা হচ্ছে কি যে আমরা ধরুন না আমরা এখানে বসে আছি, ব্যবসা করছি, উনি আর এক ভদ্রলোক ওর সঙ্গে গল্প করছিল। ওই ভদ্রলোক যে চোটমাট করেছে সেই ভদ্রলোক ওই রাস্তার গায়ে দাঁড়িয়ে ছিল। সেইখানে ধরুন এসে আমার পেছনে দাঁড়ালো, দাঁড়াবার ফলে দিয়ে আমি দেখলাম আহ, যে বসে আছি, থাকতে থাকতেও আমাকে জিজ্ঞেস করে যে হ্যাঁ কালকে কোনো প্রাইজ হয়েছে? আমি বলছি না। দিয়ে না হবার ফলে তখন ও বলছে যে দশ টাকা দে, দশ টাকা দিলুম, নিল, দাঁড়িয়ে থাকতে থাকতে আর মেরে দিয়েছে চোট।
কিসে করে মারলো?
কাটারি করে।
কাটারি কি ওনার হাতে ছিল?
হ্যাঁ, কাটারি তখন আমরা দেখছিলাম নি যে আছে বলে, কিন্তু ওই পেছন দিক থেকে কখন বার করেছে জানিনি, আর মেরে দিয়েছে তিন চোট।
কাকে চোট মেরেছে?
সেটি ওই বুচো কি দেবাশিস মাইতি।
তার সাথে কি কোনো পুরনো রাগ বা কোনো শত্রুতা ছিল?
না, সেটা আমরা বলতে পারবো না।
কেন চোট মারলো কেন হঠাৎ করে?
কি জানি জানি না, একটু মাথার একটু গোলমাল থাকতে পারে।
মাথায় গোলমাল থাকতে পারে।
হ্যাঁ,
তার কোথায় কোথায় আঘাত লেগেছে?
হাতে লেগেছে, ঘাড়ে লেগেছে।
হাতে লেগেছে, গায়ে লেগেছে।
হ্যাঁ, এবং আখাতেও লেগেছে।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল।
আহ, যে চোট মেরেছে তাকে কি নিয়ে গেছে পুলিশে?
হুম, নিয়ে গেছে।
হ্যাঁ, এই ঘটনাটা কেন ঘটলো কি মনে করছেন আপনারা?
হ্যাঁ, নিয়ে গেছে। কি করে জানবো, আমরা বলতে পারছি না, আমার বাইরে দেশে ঘর তো।
আচ্ছা, এখানে আপনি ব্যবসা করেন?
হ্যাঁ।
আর যে চোট মেরেছে তার কোথায় বাড়ি?
তার এদিকে বাড়ি।
হিজুলিয়ায়। আর যে যে চোট খেয়েছে তার?
সে তারও হিজুলটাই বাড়ি।
হঠাৎ করে কাটারি দিয়ে মেরে দিল।
হ্যাঁ, অটোমেটিক দাঁড়িয়ে থাকতে থাকতে মেরে দিয়েছে চোট।
এ, তার প্রচুর আঘাত লেগেছে নাকি?
হুম, প্রচুর প্রচন্ড লেগেছে।
আপনার নাম?
রবি বাগদি।
রবি স্থানীয় দোকানদার?
বাগদি। না না, আমরা ওই বাইরের থেকে এসে ওই মহিষ।
এখানে কি ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ।